আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ অবশ্যই, আফলাহা সফল কাম, মুমিনুন সেই মুমিন, অবশ্যই সেই মুমিন সফল হবে। যে মুমিন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তার নামাজকে মনোযোগের সাথে আদায় করেছে, ওই মুমিন সফল হবেই। যে মুমিন তার নামাজকে মনোযোগের সাথে আদায় করেছে, অত্যন্ত গুরুত্বের সাথে আদায় করেছে। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, নামাজ মনোযোগের সাথে আদায় করার অর্থটা হচ্ছে, আমি যে আল্লাহর ইবাদত করতে যাচ্ছি, আমি যে আল্লাহর সামনে দাঁড়াতে যাচ্ছি, আমি যে নামাজ আদায় করব, আমি যে আল্লাহর সামনে দাঁড়াবো, সেখানে কোরআন পাঠ করব, সেখানে রুকু সেজদা করব, সেখানে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করব, সেখানে কিছু সময় দিব, আল্লাহ তাআলার সাথে কিছু কথা বলবো, কিছু মনের কথা তুলে ধরব, কিছু আরজি পেশ করব। মুফাসসিরিন কেরাম বলেন, কোন মুমিন যখন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলার দরবারে যায়, যাওয়ার পূর্বে মুমিনের কিছু গুণাবলী অর্জন করতে হবে। নামাজ মনোযোগের সাথে আদায় করার অর্থ হচ্ছে, নামাজে আসার আগে মুমিন যেন তার নিজেকে পুত পবিত্র করে নেয়, পাক সাফ করে নেয়। আমার শরীরটা পাক আছে কিনা, আমার কাপড় পাক আছে কিনা, আমার জবান পাক আছে কিনা, আমার মুখ পাক আছে কিনা, আমি যে পা দিয়ে হাঁটছি ওই পায়ে কোনো নাপাক লেগে আছে কিনা, আমি যে হাত দিয়ে খাবার খাই, যে হাত দিয়ে বিভিন্ন কাজকর্ম সম্পাদন করি, সে হাত পাক আছে কিনা, সাফ আছে কিনা, আমি যে জবান দিয়ে কথা বলি সে জবান পবিত্র আছে কিনা। যদি মুমিন নামাজে দাঁড়ানোর আগেই নিজের হাতকে পবিত্র করে নেয়, নিজের পাকে পবিত্র করে নেয়, নিজের জবানকে পবিত্র করে নেয়, অল পুরা বডিটাকে কোন মুমিন যখন পবিত্র করে আল্লাহর সামনে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর তাকবীর থেকে শুরু করে নিয়ে সালাম পর্যন্ত প্রতিটা রোকনগুলো মুমিন যখন যথাযথভাবে আদায় করবে, আল্লাহ তাআলার ভাষায় ওই মুমিন সফল মুমিন হয়ে গেছে। আল্লাহর ভাষায় সে সফল মুমিন। নামাজ আদায় করবেন, ভালো কথা। কোথাও ঘুরতে গেলেন, কোথাও হাঁটতে গেলেন, নামাজের সময় হয়ে গেল, আজান দিল, মুসল্লি হুট করে মসজিদে চলে আসছে, কিন্তু একটিবারও লক্ষ্য করলো না তার কাপড়ে নাপাকি লেগে আছে কিনা নাই, তার জবান পবিত্র আছে কিনা নাই।
কোন কোন মুমিনকে তো দেখা যায় নামাজে দাঁড়ায় মুখে তার দুর্গন্ধ আছে কিনা নেই? কোন কোন মুমিন নামাজে দাঁড়ায় কাপড়ের দিকে তাকালে দেখা যায় কাপড় দুই তিন দিন যাবৎ ধৌত করেই নাই, আছে কিনা নাই? আছে না? কোন কোন মুমিনকে দেখা যায় পায়ের মধ্যে নাপাক লেগে আছে। কোন কোন মুমিনকে দেখা যায় ইস্তেঞ্জা আদায় করে, প্রস্রাব পায়খানা করে, কিন্তু পানি ঠিক মতো নেয় না, টিস্যু ঢিলা কোনো ঠিক মতো নেয় না, নিজেকে পবিত্র করে না। ওই মুমিন আজান হওয়া মাত্রই নামাজ আদায় করে নেয়। আপনারা বলেন ওই মুমিনের নামাজ হলো কি হলো না? হলো। ওই মুমিনের নামাজ হলো না। এটাও নামাজকে গুরুত্বের সাথে আদায় করার আরেকটি বিষয়। আমি নামাজে দাঁড়ালাম কিন্তু আমি নিজে পবিত্র না, আমার জবান পবিত্র না, আমার হাত পা পবিত্র না, আমার অভ্যন্তরীণ পবিত্র না, আমার বাহ্যিক পবিত্র না, তাহলে ওই ব্যক্তির দ্বারা নামাজটা কিভাবে গুরুত্বের সাথে আদায় হবে? কোন কোন মানুষ আছে এমন রুগী প্রসাব পায়খানা করে, করার পরও আবার চিন্তা করে ঠিক মতো প্রস্রাবটা হইল কিনা, ঠিক মতো পানিটা নিলাম কিনা, এরকম ওয়াসওয়াসা রোগীও আছে। বোঝা গেল আমি যখন ইবাদত বন্দি করব, ইবাদত বন্দি করার পূর্বে আমার নিজেকে এমন ভাবে পাক সাফ রাখতে হবে, কোন রকম সন্দেহ রাখা যাবে না যে আমি পুত পবিত্র নাকি না পাক। এমন ভাবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কারণ সামনে আমার ইবাদত। আমি যদি জবানে নাপাকি নিয়ে যাই, আমি যদি মুখের মধ্যে দুর্গন্ধ নিয়ে যাই, আমার হাতে যদি নাপাক থাকে, এটার দুর্গন্ধ সবার নাকে যাবে কি যাবে না? যদি দুর্গন্ধ নাও থাকে, নাপাক যদি লেগে থাকে, সকলের দৃষ্টিতে লাগবে কি লাগবে না? এটা অবশ্যই হবে, সকলের দৃষ্টিতে পড়বে। মুফাসসিরিন কেরাম বলেন, নামাজকে গুরুত্বের সাথে আদায় করার একটি অর্থ হচ্ছে নামাজ আদায় করার আগেই, অর্থাৎ আল্লাহর দরবারে আসার আগে নিজের পুরা বডিটাকে পুত পবিত্র করে আসা। এটা হলো নামাজকে গুরুত্বের সাথে আদায় করা একটা মাসালা। দুই নাম্বার মাসালা হচ্ছে মুফাসসিরিন কেরাম বলেন, নামাজ মনোযোগের সাথে আদায় করার দ্বিতীয় অর্থ হচ্ছে বান্দা যখন নামাজে দাঁড়ায়, ওই বান্দা এমন ভাবে দাঁড়াবে যেন সে মনে করে তার সামনে তার রব দাঁড়িয়ে আছে। যদি ওই বান্দা তার রবকে না দেখে, যেন বান্দা এটা মনে করে রব তাকে দেখছে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুলের একটি বাণী চমৎকার ভাবে মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন। আল্লাহ নবী বলেন, তুমি তোমার রবের সামনে এমন ভাবে দাঁড়াও যেন তুমি তোমার রবকে দেখে দাঁড়িয়েছো।
যদি তোমার রবকে তুমি না দেখো তাহলে এটা চিন্তা করো রব তোমাকে দেখছে। আমি আমার রবকে দেখি না, কিন্তু আমার রব আমাকে দেখেন কি দেখেন না? আমি যা কিছু করি, যা কিছু বলি, যা কিছু শুনি, সমস্ত কিছু আমার রব দেখেন কিনা, শোনেন কিনা? দেখেন না? শোনেন। আমি যদি নাও দেখি আমার রব দেখেন। নামাজে দাঁড়ালাম, নামাজের মধ্যে কি চিন্তা নিয়ে আমি দাঁড়িয়েছি, আল্লাহ সেই চিন্তা সম্পর্কে অবগত আছেন কিনা নাই? কোন বান্দা জানে না কি হচ্ছে, কিন্তু আল্লাহ সব কিছু জানেন। আল্লাহ অতীতেও জানেন, ভবিষ্যতেও জানেন। সুতরাং আল্লাহ থেকে নিজেকে লুকানোর কোনো সুযোগ নাই। পৃথিবীর মানুষ যেই প্রান্তে থাকুক, যত গভীরে লুকিয়ে থাকুক, যত গভীরে তার কথা লুকিয়ে আছে, এমনকি মানুষের কল্পনাতে এখনো পর্যন্ত ওই কথাটা আসে নাই, চিন্তা আসে নাই, কিন্তু পরবর্তীতে ওই বান্দা ওই চিন্তাটা আনবে। আল্লাহ বলছেন বান্দার এখনো চিন্তায় আসে নাই, ওই বিষয় সম্পর্কে আমি রব অবগত আছি। আল্লাহ বলছেন বান্দা আগামীকাল চিন্তা করবে, আজকে আমি তার চিন্তা সম্পর্কে অবগত। সুবহানাল্লাহ। আল্লাহ অতীত সম্পর্কে অবগত আছেন। বান্দা চিন্তা করবে আগামীকাল, আল্লাহ বলছে আমি তার আগেই তার চিন্তা সম্পর্কে জানি, এটা তো আমি আল্লাহ তার ভাগ্যে লিখে দিয়ে দিয়েছি। সুতরাং বান্দা যখন নামাজে দাঁড়াবে, তাকবীর থেকে শুরু করে নিয়ে সালাম পর্যন্ত বান্দা তেলাওয়াত করলো কি করলো না, বান্দা রুকু সেজদা ঠিক মতো আদায় করলো কি করলো না, বান্দা রুকুতে গিয়ে তাসবিহ পড়লো কি পড়লো না, সেজদায় গিয়ে তাসবিহ পড়লো কি পড়লো না, ইমাম জানে না, তার পাশের মুসল্লি জানে না, কে জানেন? আল্লাহ জানেন। এই জন্য আমার নবী বলেছেন বান্দা যখন ইবাদতে দাঁড়াও, যেন বান্দা আল্লাহকে দেখে দেখে দাঁড়ায়, যদি সে আল্লাহকে না দেখে বান্দা যেন চিন্তা করে আল্লাহ তাকে দেখছেন। সুতরাং কমপক্ষে হলো আল্লাহ যেহেতু তাকে দেখছেন, সুতরাং আল্লাহর সামনে দাঁড়ালে বান্দাকে দুনিয়ার চিন্তা নিয়ে দাঁড়াবে না, আখেরাতমুখী হয়ে দাঁড়াবে, আখেরাতমুখী হয়ে দাঁড়াবে। কিন্তু বান্দাদের মধ্যে ভয় নাই, ভয় না থাকার কারণে ইবাদত হয় না। এজন্য ইবাদত হওয়ার পরও বান্দার দ্বারা গুনাহ হয়ে যায়। অনেক মুসল্লি আছে, অনেক মুমিন আছে, ইবাদত করার পরও গুনাহ করে ফেলে, এটা তার সবচেয়ে বড় অভিযোগ। বান্দা অভিযোগ করে বসে, নামাজ আদায় করি কেন, এরপরও গুনাহ করি।
ইবাদত বন্দি করি কেন এরপর অপরাধ করি? এর মানে হচ্ছে সে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করছে। আল্লাহ বলছেন, বান্দা আমার বিরুদ্ধে কোনো অভিযোগ তোমার থাকার কথা না, তুমি কেন আমার বিরুদ্ধে অভিযোগ করবা? আমি তো তোমাকে নামাজ আদায় করতে বলছি, সাথে সাথে বলছি আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজ তো শুধু আদায় করার জন্য বলি নাই, নামাজটা কিভাবে আদায় করতে হবে সেই প্র্যাকটিক্যাল পদ্ধতি, সেই প্র্যাকটিক্যাল সিস্টেমটাও আমি তোমাদের সম্মুখে তুলে ধরেছি, আর সেই মাধ্যমটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে সম্পাদন করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ি তোমরাও ঠিক ওইভাবে নামাজ পড়ো। আল্লাহ বলছেন কোরআনে আকিমুস সালাত, তোমরা নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজকে মনোযোগের সাথে খুশু খুজুর সাথে আদায় করো। এখন আল্লাহ কি আমাকে নামাজ পড়ে দেখাবেন? কথা বলেন। আল্লাহ তাআলার নামাজকে কিভাবে সম্পাদন করতে হয়, এই সম্পাদনকারী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন একজন মাধ্যম সিলেক্ট করে দিয়েছেন, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবী বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ আদায় করেছি। আরেক বর্ণনাতে আসছে আমার সাহাবীরা যেভাবে আমার সুন্নতগুলোকে জিন্দা করে রেখেছে, ওইভাবে কোন মুমিন যদি ইবাদত বন্দিগি করে, তার ইবাদতটাকে সম্পাদন করে, কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহর ভাষায় সে সফল মুমিন হয়ে গেছে। এখন আমি যে নামাজে দাঁড়ালাম, ঠিকমতো নামাজ আদায় হচ্ছে কিনা? আমি যে তাকবীর তাহরিমা শুরু করলাম, ঠিক মতো আমার হাত উঠলো কিনা? অনেকে হাত বাঁধে, কথা বলেন, এভাবে হাত বাঁধে, কেউ এভাবে হাত বাঁধে, কেউ এভাবে করে, কেউ এভাবে করে, অনেক ধরনের সিস্টেম আছে। কিন্তু নবীজি কিভাবে হাত উঠিয়েছেন এই পদ্ধতিটা ওলামায়ে কেরাম শিক্ষা দিয়েছেন। হাদিসের মধ্যে রয়েছে, যখন বান্দা তাকবীরে তাহরিমা জন্য হাত উঠাবে, হাত দুটাকে কেবলামুখী করে রাখবে, কারণ আমি তো কেবলার সামনে দাঁড়াইছি। কথা বলেন, কেবলা আমার বরাবর, হাতও থাকবে বরাবর। এমন হবে কেন? এমন হবে কেন? এমন হবে কেন? এমন হবে কেন? আমি তো ঠিক এইভাবে সোজা হাতটাকে রাখতে পারি। আমি যেহেতু সোজা বরাবর দাঁড়িয়েছি, তো আমার হাতও বরাবর হবে এইভাবে কান পর্যন্ত। এটা কঠিন না সহজ? একদম সহজ। কিন্তু বান্দার দ্বারা এই আমলটা প্র্যাকটিস না হওয়ার কারণে বান্দা ভুলভাবে হাত উঠায়। এজন্য বান্দার শুরুর আমলটা গলদ হওয়ার কারণে নামাজের ভিতরটাও গলদ হয়ে যায়। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজি বলেন আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে তোমরা নামাজ আদায় করো।
নবীজি হাত বাঁধলেন, হাত উঠালেন কেবলামুখী করে, এভাবে কেবলার বরাবর হাত রেখেছেন। আল্লাহু আকবার। নামাজে হাত বেঁধেছেন। অনেক মানুষকে দেখা যায় বাম হাতকে ডান হাতের উপরে রেখে দেয়, কিন্তু না, ডান হাত বাম হাতের উপরে থাকবে। সবসময় ভালো জিনিস উপরে থাকে, খারাপ জিনিস নিচে থাকে। সব সময় ভালো জিনিসটাকে উপরে রাখতে হয়, উত্তম জিনিসটা উপরে রাখতে হয়, নিচুর জিনিসটা নিচেই থাকবে। এটাই হচ্ছে বিষয়। কিন্তু আমাদের স্বাভাবিক নিয়ম হচ্ছে মন্দ জিনিসটাকে উপরে রাখি, ভালো জিনিসটাকে নিচে রাখি। প্রশ্ন তুলে ফেলি, কেন এটা করতে হবে? এটা উত্তম বিদায় করতে হবে। কেন এটা করা লাগবে না? এটা নিচু, এই জন্য করা লাগবে না। গতকালকে আমাকে একজন প্রশ্ন করলো ফোনের মাধ্যমে, ছেলের ব্যাপারে দুইটা আকিকা কেন করতে হবে, মেয়ে হইলে কেন একটা দিয়ে করতে হবে? আমি বললাম ছেলে দিয়ে দুইটা উত্তম, মেয়ে দিয়ে একটা উত্তম। এটাই কোরআন সুন্নাহর ফায়সালা। কোরআন সুন্নাহ যেটা বলে আমি তো সেটাই বলবো। এখন তুমি যতই যুক্তি দাও না কেন, তুমি যদি বলো ছেলের ব্যাপারে একটা দিয়ে আদায় করে ফেলবা, আদায় হয়ে যাবে, কিন্তু উত্তম হবে না। উত্তমটাকে উপরে রাখার চিন্তা করতে হবে। সুতরাং আমি যে এভাবে হাত বাঁধলাম হয়ে গেল, হয়ে যাবে, কিন্তু কিভাবে আমাকে হাত উঠাতে হবে এর একটা উত্তম পদ্ধতি আছে কি না নাই? শিখতে তো অসুবিধা নাই। আমি যেহেতু কেবলা বরাবর দাঁড়িয়েছি, আমার হাতটা কেবলা বরাবর করতে তো অসুবিধা নাই। তাহলে আমাকে কেন এভাবে হাত উঠাতে হবে, কেন এভাবে হাত উঠাতে হবে, কেন এমন করতে হবে? তাড়াহুড়ার তো কোনো বিষয় নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, তোমরা ইবাদত বন্দি করো, তাড়াহুড়া করিও না, কারণ তাড়াহুড়ার মধ্যে ভুল সংগঠিত হয়, বেশি ভুল থাকে। তাড়াহুড়া যে করবে তার ইবাদতে ভুল থাকবেই, তাড়াহুড়ার মধ্যে কোনো ইবাদত নাই। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, মুমিন শুধু কালিমা পাঠ করলে মুমিন হবে না। জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হওয়ার জন্য তার মধ্যে কিছু গুণাবলী থাকা চাই। মুমিন যদি সফল মুমিন হতে চায়, এক তো বান্দা, কিন্তু বান্দা হয়েও মুমিন হতে হবে। শুধু বান্দা হলেই যথেষ্ট নয়, কারণ পৃথিবীতে যত ধর্ম বর্ণের মানুষ আসে সবাই তো খোদার বান্দা। কথা বলেন, সবাই খোদার বান্দা, কিন্তু সবাই মুমিন না। বান্দা সবাই, হিন্দু জাতিরাও আল্লাহর বান্দা, খ্রিস্টান জাতিরাও আল্লাহর বান্দা, ইহুদি ধর্মের জাতিরাও আল্লাহর বান্দাই, কিন্তু তারা মুমিন নয়। আর মুমিন ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। বান্দা সবাই কবরে ঢুকবে আর মুমিনরা জান্নাতে যাবে।
বান্দা সব কবরে ঢুকবে, তাদের শাস্তি হবে, বিচার হবে, হিসাব নেওয়া হবে। যারা মুমিন নয় তাদের ঠিকানা হবে জাহান্নামে, আর যারা মুমিন তাদের ঠিকানা হবে জান্নাতে। তাহলে বোঝা গেল বান্দা পরিচয়ে জান্নাত পাওয়া যাবে না, মুমিন হতে হবে, মুমিন হতে হবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন হওয়ার জন্য কিছু গুণাবলী অর্জন করতে হবে। সেই কথাটাই মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন হচ্ছে সফল মুমিন সেই মুমিন যে মুমিন তার নামাজকে গুরুত্বের সাথে মনোযোগের সাথে আদায় করতে পেরেছে। এলো প্রথম গুণাবলী।